ক্রিকেটের মক্কা খ্যাত লর্ডসে রাজার মতোই বিদায় বলেছেন জেমস অ্যান্ডারসন। গত মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পর হয়েছেন ইংল্যান্ডের পেস বোলিং পরামর্শক। তিনি সবশেষ ওয়ানডে খেলেছিলেন দুই হাজার পনেরো সালে আর জাতীয় দলের হয়ে সবশেষ টি-টোয়েন্টি খেলেছেন দুই হাজার নয় সালে। আইপিএল, পিএসএল, বিপিএল কখনো না খেলা অ্যান্ডারসন টি-টোয়েন্টি ব্লাস্টের ফাইনালে ল্যাঙ্কাশায়ারের হয়ে সর্বশেষ খেলেছিলেন দুই হাজার চোদ্দ সালে। এতদিন পর এসে আবারও ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার আগ্রহ দেখালেন ইংলিশ এই কিংবদন্তি। The final world cricket পডকাস্টে নিজের ইচ্ছার কথা জানিয়েছেন অ্যান্ডারসন। সেখানে নিজের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়ে টি টোয়েন্টির প্রসঙ্গ টেনেছেন এই কিংবদন্তি। তিনি বলেন, বছরের শেষ ভাগে সব কিছু পরিষ্কার হতে পারে। এই শীতে টেস্ট দলের দুটি সফর আছে। আমি জানি না ওই দুই সফরে পরামর্শক ভূমিকা পালন করতে পারবো কিনা। আমি হান্ড্রেড দেখেছি, সেখানে দেখলাম প্রথম বিশ বলে বল অনেক সুইং করে। আমি মনে করি আমি এখনও এরকম করতে পারি। গত মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লর্ডস টেস্ট দিয়ে জাতীয় দল থেকে অবসর নেন বিয়াল্লিশ বছর বয়সী অ্যান্ডারসন। অবসর নেওয়ার পর ইংল্যান্ড দলের পেস বোলিং পরামর্শক হিসেবে কাজ করছেন তিনি। তবে কতদিন ইংল্যান্ডের পেস বোলিং পরামর্শক হিসেবে কাজ করবেন তা নিশ্চিত নয়, কিন্তু এর মধ্যেই নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করে দিয়েছেন অ্যান্ডারসন। ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। টি-টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারে সব মিলিয়ে চুয়াল্লিশটি ম্যাচ খেলেছেন এই পেসার। এর মধ্যে উনিশটি ছিল জাতীয় দলের হয়ে। দুই হাজার নয় সালে জাতীয় দলের হয়ে এবং দুই হাজার চোদ্দ সালে সর্বশেষ টি-টোয়েন্টি খেলেছেন অ্যান্ডারসন। ইংল্যান্ডের ঘরোয়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট হান্ড্রেড দিয়ে মাঠে ফেরার স্বপ্ন অ্যান্ডারসনের। অর্থাৎ দশ বছর পর আবারও টি-টোয়েন্টি ক্রিকেটে ফেরার কথা ভেবে দেখছেন এই ইংলিশ কিংবদন্তি। ইংল্যান্ডের পেস বোলিং পরামর্শক হিসেবে অ্যান্ডারসনের চাকরির মেয়াদটা পাকিস্তান ও নিউজিল্যান্ড সিরিজ পর্যন্ত বাড়লেও দুই হাজার পঁচিশ সালের শুরুতে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে ও দক্ষিণ আফ্রিকার এসএ টি-টোয়েন্টি খেলার সময় পাবেন তিনি। নয়শোরও বেশি আন্তর্জাতিক উইকেট শিকার করা এই বোলার মনে করেন তার বিয়াল্লিশ বছর বয়সী শরীর ঘরোয়া ক্রিকেট চালিয়ে নেওয়ার মতোই আছে। তিনি বলেন, আমার শরীর তো এখনও নিজেকে বিয়াল্লিশ বছর বয়সী মনে করতে শুরু করেনি। আমি টেনিস কোর্ট দাবড়ে বেড়াবো। আশা করছি পরের পাঁচ বছরেও বার্নলি সিসির হয়ে মাঠে দৌড়াদৌড়ি করব। শরীরটা একদম নিশ্চল না হওয়া পর্যন্ত থামাথামি নেই, আর এ কারণে আমি চালিয়ে যেতে চাই। আমি মনে করি জোরে বল করার ক্ষমতা আমার আছে। এই সক্ষমতা যতদিন থাকবে কেন ব্যবহার করব না। Abu Talha, on field.